Hello friends, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। একটা কথা বলার ছিল, কারণ আজকে খুব কুয়াশা, তাই কিছু দেখাচ্ছে না। যাই হোক, গুড মর্নিং সবাইকে। আশা করি ভালো রয়েছে, সুস্থ থাকো, ভালো থাকো। কারণ আজকে রোদও নেই একদম, বুঝতে পারছো, ঠান্ডা ঠান্ডা ভাব একদম। কার কার মানে আজকে কী বার, আজকে মঙ্গলবার, কাদের কাদের এরকম ওয়েদার বলো, রোদ উঠেনি, মানে মেঘলা করে আছে। যাই হোক, আমি এখানে একটা ভিডিও দেখাবো, তো সেই ভিডিওটা দেখো, দেখে নাও, তারপরে আমি বলছি।
পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি, 26-এ bjp কে আনুন। আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব।
এই শুভেন্দু আমার সামনে কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
দেখলে ভিডিওটা?
কবাডি গোশ খেয়েছে? তিন বাটি।
দয়া করিয়া অনুরোধ করবো প্লিজ, এই ব্যক্তির কথা শুনে কেউ 2026 সালে দয়া করিয়া এই ভুলটা করবেন না। আগে ঠিক আছে bjp কে ভোটটা দেবেন, ঠিক আছে, bjp কে ভোটটা দেওয়ার আগে একবার এই ব্যক্তির ক্যারেক্টারটা একবার ভেবে নেবেন। বুঝতে পেরেছেন কি বলেছি? তাই এই ব্যক্তির কথা শুনে দয়া করে নিজের জীবনে রিস্ক কেউ নেবেন না, বুঝতে পেরেছেন? আগে এই ব্যক্তিকে বলুন যে যে প্রতিশ্রুতিকে দিয়েছিল আগে ওগুলো পালন করতে বলুন। একদম 21 সাল থেকে দেখছি বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কোনো প্রতিশ্রুতি পালন নেই। তারপরে আবার দেখেছো কি একটা কাহিনী মানে ঘটলো, কতটা সত্যি আমি জানি না। যাই হোক, অনুরোধ করবো এবং হাত জোড় করে অনুরোধ করছি, এই ব্যক্তির কথা দয়া করে কেউ শুনবেন না। আর যদিও শুনে থাকেন, একবার ভাবুন, এই ব্যক্তি নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিল, বুঝতে পেরেছেন? শুধু নিজের স্বার্থের জন্য দল পরিবর্তন করেছে। দয়া করে আপনাদের ভালোর জন্য উনি দল পরিবর্তন করেননি, বুঝতে